হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোর। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার সেঞ্চুরি জর্জেট কালেকশন, সবার রিকোয়েস্টের কালেকশন আর কি। কালেকশন আমরা সচরাচর সবসময় নিয়ে আসি না, দোকানে সেল হয় বেশি আর কি, ভিডিওতে আমরা দেই না, আমাদের দোকানে এগুলো সেল হয় বেশি আর কি।
আচ্ছা, সেল হয় বেশি, এগুলো কিন্তু দোকানে সেল করে ভাইয়ারা বেশি।
জি, তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, প্রাইস কোয়ালিটি, বহর সব কিছু বলে দেবো আমরা ডিটেলস। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, প্রচুর কালেকশন কিন্তু নিয়ে আসছে, কিন্তু প্রচুর কালেকশন, ঠিক আছে।
অনেক সুন্দর, প্রচুর কালেকশন আছে এখানে। কালার কম্বিনেশনও মাশাআল্লাহ অনেক সুন্দর,
এই যে এটা কিন্তু পরিমাণে কম আছে, যে আগে নক করবে সেই কিন্তু পাবে। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন হোম ডেলিভারিতে, এক টাকাও অগ্রিম নিব না আমরা কিন্তু, ঠিক আছে।
একদম হোম ডেলিভারি
এটা হচ্ছে আপনার সুবর্ণ সুযোগ, কেউ টেনশন করতে হবে না যে ভাইয়া দিবে কি না, কিন্তু আপনারা অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
দিবে কিনা। এখানে অনেক কালার আছে,
ডেলিভারি চার্জ কাপড়ের বিলের সঙ্গে অ্যাড করে।
যোগ হবে, একসাথে দিয়ে দিবেন। ডেলিভারি চার্জ কাপড়ের টাকার সাথে একসাথে দিয়ে দিবেন।
জি, এই যে এটা দেখেন, প্রত্যেকটা প্রিন্ট প্রত্যেকটা কালারই সুন্দর থাকবে কিন্তু।
যেটা আপনাদের ভালো লাগবে এখান থেকে আপনারা অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যে প্লিজ আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, প্রত্যেকটা এক সেকেন্ড এক সেকেন্ড পার করলেই কিন্তু আপনার একটা প্রিন্ট মিস হয়ে যাবে।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, একটা করে মানে প্রিন্ট মিস হয়ে যাবে। এগুলো ভাই সবগুলোর বহরই তো 3.5 হাত, তাই না?
এই যে ফুললি 3.5 হাত বহর থাকবে, ফুললি 3.5 হাত বহর।
সবগুলোর বহরই কিন্তু 3.5 হাত থাকবে।
যাদের সন্দেহ লাগে তারা মেপে নেবেন, কোনো সমস্যা নেই। এই যে
যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাআল্লাহ। দেখেন,
আর আমাদের একটা সুযোগ আপনারা পান, সুবিধা পান হচ্ছে যারা কাপড় অর্ডার করবেন ডেলিভারি ম্যানের হাত থেকে খুলে, প্যাকেট থেকে খুলে দেখে নিতে পারবেন কাপড়টা ঠিক আছে কিনা।
দেখে নেবেন যে প্রিন্ট ঠিক আছে কিনা, কাপড় ঠিক আছে কিনা, যেটা অর্ডার করছেন সেটা পাচ্ছেন কিনা আপনারা দেখে নিতে পারবেন, সেই সুযোগটাও আছে।
জি জি, এই যে এটা দেখেন,
আর এগুলো সবগুলোর বহরই কিন্তু 3.5 হাত। এই যে এটা দেখেন, জামা বা গাউন করলেও সুন্দর লাগবে, অনেক সুন্দর, একদম বড়,
ফুললি 3.5 হাত বহর, যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন। এটাতে কোনো ফলস বা ইনার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে।
কিছুই লাগবে না, আপনারা জাস্ট নেবেন আর তৈরি করবেন, অপশনই নাই।
গা দেখা যাবে, একটু বানাইলে গা দেখা যাবে, গা দেখার কোনো অপশন নাই, ঠিক আছে।
অনেক সুন্দর কালার দেখেন, কত সুন্দর সুন্দর কালার আছে, সবগুলো কালার প্রিন্টই সুন্দর। এটার প্রাইসটা কত করে থাকছে ভাইয়া?
প্রাইস আপু থাকবে খুবই কম, খুবই কম। আমাদের দোকানে সেল হয় রেগুলার সেল হয় হচ্ছে 200 টাকা গজ সেল হয় আর কি, এক টাকাও কম নাই।
আচ্ছা, 200 টাকা পার গজ।
সো আমরা অনলাইনে আপুদের
আর এখন এটা মানে আপনি কি অফার দিবেন একটু?
যে অফার, মানে খুবই অফার দেবো, এটা থাকবে মাত্র 170 টাকা গজ,
আচ্ছা, অনলি 170 টাকা পার গজে কিন্তু আপনারা এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন যেটা দেখছেন সেটা পাবেন 170।
মাত্র 170 টাকা গজ, কেউ মিস করবেন না এই অফারটা কিন্তু, ঠিক আছে।
ডেলিভারি চার্জটা কিন্তু আগে দিতে হবে না, কাপড়ের টাকার সাথে যোগ হবে। যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হবে আপনারা অর্ডার করবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন।
যারা এই কাপড়গুলো চাচ্ছেন, যারা এই কাপড়গুলো পছন্দ করেন, নিতে চান, তারাই শুধু নক করবেন, রিকোয়েস্ট করছি, কারণ অনেকে অযথা মানে কাপড় অর্ডার করে।
নক করবেন, জি, ইয়ে করবেন না, মানে আপনারা বুঝে শুনে তারপর নক দিবেন।
জি জি জি, বুঝে শুনে,
যারা নেবেন শুধু তারাই নক দিবেন। অনেক ভাইয়াদের আপনারা হয়তো টাইম ওয়েস্ট করে তারপর বলছেন যে ভাইয়া নিব না, ভাল লাগতেছে না।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো আগেই আপনারা নিজের সাথে বোঝাপড়া করবেন, তারপরে নক করবেন।
জি জি জি,
ভাই সবই তো 170, তাই না?
সবই এখান থেকে যেটা ইচ্ছা আপনি নিতে পারেন 170 টাকা করে।
আচ্ছা, এখান থেকে যেটাই নেবেন 170 টাকা পার গজ থাকবে। এই সুবর্ণ সুযোগটা কিন্তু কেউই মিস করবেন না। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এত সুন্দর সুন্দর সব কালেকশন এত কমে পেয়ে যাচ্ছেন। দাম থাকছে এগুলোর মাত্র 170 টাকা। যেটাই নেবেন অনলি 170 টাকা পার গজ।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
এই যে এটা তো হচ্ছে আপনার লাস্ট কালেকশন।
দেখেন খুবই সুন্দর। দেখেন একদম লাস্ট কালেকশন দেখাই দিচ্ছি, যদি ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। 170 টাকা পার গজ। Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, Bogura, phone number 01708340410। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।